সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আতিক ব্লগস ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। Phone number 01772632366, location Dhaka Mohammadpur. আজকে ভিডিওতে রানিং কোকাটেল পাখি রয়েছে, কোকাটেল পাখির বাচ্চা রয়েছে, টিয়া পাখি রয়েছে, কথা বলা টিয়া পাখি রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে কোকাটেল পাখির বাচ্চা আছে, সেলফি নিজে নিজে খায়। যারা টেম করাতে চান বা শিকারি করতে চান এই বাচ্চাগুলো নিতে পারবেন। এগুলো পার পিস 2200 টাকা করে পিস পড়বে, 2200 টাকা পিস নিতে পারবেন। জোড়া নিলে 4200 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। এখানে রানিং একজোড়া কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন, রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। যারা ডিম বাচ্চা করা পাখি নিতে চাচ্ছেন এই জোড়াটার দাম পড়বে 6000 টাকা। 6000 টাকা হইলে এরকম রানিং জোড়া আপনারা নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, একটি পাখি। যদি প্রয়োজন হয় খুব দ্রুত যোগাযোগ করবেন। এখানে এক জোড়া লাভবার্ড পাখি আছে রানিং, দেখেন একদম master pair lovebird, lutino রেডেড অফলাইন লাভবার্ড পাখি। ওই যে হাড়ির মধ্যে আসা যাওয়া করে, ডিম বাচ্চা করা পাখি। যদি নেন খুব দ্রুত যোগাযোগ করবেন। এগুলো জোড়া 6000 টাকা করে পড়বে। লাভবার্ড পাখি জোড়া 6000 টাকা করে পড়বে। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। পছন্দ হলে খুব দ্রুত যোগাযোগ করবেন। এগুলো পছন্দের পাখি, ডিম বাচ্চা করা পাখি, খামারের লোকাল ব্রিডের পাখি, সবার পছন্দ হবে। এখানে রানিং একজোড়া টিয়া পাখি দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। যারা ডিম বাচ্চা করাতে চান, এরকম পাখি নিতে চাচ্ছেন তো যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো জোড়া পড়বে 5000 টাকা জোড়া। 5000 টাকা জোড়া। আতিক ব্লগস ইউটিউব চ্যানেল থেকে আসলে, চ্যানেলের নাম বললে, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে 4500 টাকা রাখবো, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। চ্যানেল থেকে চ্যানেলের কাস্টমার যারা আছে, চ্যানেলের নাম বললে তাহলে আপনারা 4500 টাকা পাবেন। রানিং মাস্টার পেয়ার, যাদের সিঙ্গেল লাগবে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া লাগলে জোড়াও নিতে পারবেন। অনেক সুন্দর কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, সবার পছন্দ হবে। পছন্দ হলে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চন্দনা টিয়া পাখি আছে, কথা বলা টিয়া পাখি আছে, আমি দেখাবো। সবাই সাথে থাকবেন, পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা শেয়ার করবেন। ফোন নাম্বার 01772632366। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। যেটা গলায় মালা আছে এটা ছেলে পাখি, যেটা মালা নাই এটা হচ্ছে মেয়ে পাখি। এগুলো বছরে 2 থেকে 3 বার ডিম বাচ্চা করে, 2 বার করানো ভালো। যদি পাখিগুলো নেন সবার পছন্দ হবে, সবাই নিতে পারবেন। এখন একটা কথা বলা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখাবো, ছেলে পাখি। এটা ছেলে পাখি, কথা বলা, মিঠু বলে, মেয়ে বলে, মা বলে, অনেক রকমের কথা বলে। যদি নেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
পাখিটা নিতে পারবেন। এটার দাম পড়বে ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকা হলে কথা বলা টিয়া পাখি আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। যদি নেন খুব দ্রুত যোগাযোগ করবেন। ৮,৫০০ টাকা, কথা বলা টিয়া পাখি। এখানে আর একটা চন্দনা টিয়া পাখি আছে, ছেলে পাখি, এটা মেল পাখি, বয়স ৬ মাস। যাদের চন্দনা টিয়া পাখি লাগবে আপনারা এই পাখিগুলো নিতে পারবেন। আমরা যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, পছন্দ হবেই হবে। এটার দাম পড়বে ৬,৫০০ টাকা। ৬,৫০০ টাকা নিতে পারবেন। Phone number 01772632366, location Dhaka, যে কোনো জায়গায় পাঠাবো।